নমস্কার। আজকের অনুধ্যান পূজ্যপাত শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের মমতা প্রতিমা সারদা, আজকে পঞ্চম পর্ব। শ্রী রামকৃষ্ণের গৃহশিষ্যদেরও মা সারদা। মাস্টার মহাশয়, নাগ মহাশয়, বলরাম বসু, অক্ষয় সেন, মনমোহন, নবগোপাল, হরমোহন, দেবেন্দ্রনাথ প্রভৃতিরা শ্রী মায়ের আদরের প্রিয় সন্তান। ধীরে ধীরে তাঁরা সম্যকভাবে উপলব্ধি করেছিলেন শ্রী মায়ের দিব্য স্বরূপ। শ্রীমা শুধুমাত্র গুরুপত্নী নন, তিনি শ্রী রামকৃষ্ণের নিত্য লীলা সঙ্গিনী। তাঁদের অভূতপূর্ব দর্শনানুভূতি আলোকে উদ্ভাসিত হয়েছিলেন শ্রীমা। শ্রীমা তাঁদের মা। কথামৃতকার মাস্টার মহাশয়ের কাছে শ্রীমাই নিজ জননী। তার ডায়েরির পাতা আরম্ভ করতেন শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রী মা চরণ ভরসা। মাস্টার মহাশয় শ্রী মাকে কথামৃত নৈবেদ্যরূপে নিবেদন করেছিলেন। উপক্রমণিকায় তিনি লিখেছিলেন, মা, তুমি জগতের মা, কৃপা করিয়া আশীর্বাদ করো যেন শ্রী শ্রী ঠাকুরকে চিন্তা করিয়া দেশে দেশে ও সর্বকালে তোমার সকল সন্তানদের হৃদয়ে শান্তি ও আনন্দ হয় ও শ্রী পাদপদ্মে ভক্তি হয়। দীনতার প্রতিমূর্তি নাগমহাশয়ের মাতৃভক্তি অপূর্ব। শ্রী মায়ের সান্নিধ্যে বাক্যহারা নাগ মহাশয়ের মুখে শুধুমাত্র মা মা রব। শ্রীমাই তাকে প্রসাদ খাইয়ে দেন। কখনো বা নাগ মহাশয় প্রসাদের শালপাতাটি শুদ্ধ খেয়ে নেন শ্রী মায়ের প্রসাদ বোধে। তাঁর কাছে বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। শ্রী রামকৃষ্ণের রসদ্বার বলরাম বসু। বলরামও সেবা করেছেন শ্রী মাকে। পরিবারের সকলেই ধন্য হয়েছেন শ্রী মাকে দেবীজ্ঞানে পূজা করে। বলরামের কাছে শ্রী মা ছিলেন ক্ষমারূপা তপস্বিনী। স্বামীজির আদরের শাকচুন্নি শ্রী রামকৃষ্ণ পুথিকার অক্ষয় সেন বন্দনা করেছেন শ্রী মাকে। জয় জয় শ্রী শ্রী মাতা জগৎ জননী, গুণময়ী গুণাতীতা ব্রহ্ম সনাতনী, অখণ্ডা অরূপা তুমি, তুমি নিরুপমা, পুরুষ প্রকৃতি তুমি, তুমি মা প্রধানা। সৃষ্টির অঙ্কুর তুমি সকলের মূল, তুমি মা 24 তত্ত্ব, তুমি সূক্ষ্ম স্থূল। তোমার ইচ্ছায় সৃষ্টি স্থিতিতে পালন, পুনরাক কোলে লয়ে করিয়া নিধন। খেলার ডালিমা তোমার গোটা সৃষ্টিখানি, লীলাময়ী লীলাপরা লীলা স্বরূপিণী। ভক্ত মনমোহন মিত্র শ্রী মায়ের দিব্যরূপ দর্শন করতেন লক্ষ্মী রূপে।
সাহিত্যিক ও মধুর কণ্ঠের অধিকারী দেবেন্দ্র মজুমদার এন্টালির শ্রী রামকৃষ্ণ অর্চনালয়ের প্রতিষ্ঠাতা। শ্রীমা বেশ কয়েকবার এখানে এসেছেন দেবেন্দ্রের সাদর আহ্বানে। সঙ্গীতের মাধ্যমে দেবেন্দ্র পূজা করেছেন শ্রীমাকে। এলো তোর দুষ্টু ছেলে, তুষ্ট করে নে মা কোলে, যাব আর কার কাছে মা, বাবা নিদয় গেছেন ফেলে, বেড়াই খেলে যেথা সেথা, মা বুঝি তাই কসনা কথা, শুনি নাই এমন কথা, নাই ব্যথা কুপুত্রমলে। স্বামীজির সহাধ্যায়ী হরমোহন মিত্র অকাতরে ব্যয় করতেন শ্রী মায়ের সেবায়। শ্রী মায়ের হাতের হোগলাপাকের বালা দীর্ঘ ব্যবহারে অযোগ্য হওয়ায় হরমোহন শ্রীমাকে নতুন বালা গড়িয়ে দেন। কবি ঈশ্বরচন্দ্রের পুত্র ভক্ত মনীন্দ্রকৃষ্ণ গুপ্ত ছিলেন শ্রী মায়ের বিশেষ স্নেহের পাত্র। শ্রী রামকৃষ্ণের গৃহীভক্তদের মধ্যে গিরিশচন্দ্রের এক বিশেষ সম্পর্ক আছে শ্রী মায়ের সঙ্গে। গিরিশের স্বীকারোক্তি, আমরাই কি আগে মাকে মানতুম, পরে নিরঞ্জন আমাদের চোখ খুলে দিলে। সেই থেকে গিরিশের কাছে শ্রীমা সাক্ষাৎ জগদম্বা, যিনি ছিলেন তার বাল্যকালের রক্ষাকর্ত্রী। গিরিশের স্পষ্ট জিজ্ঞাসার উত্তরে শ্রী মায়ের সুস্পষ্ট উক্তি, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মাও নয়, সত্য জননী। এই উক্তি শুধুমাত্র গিরিশের প্রতি নয়, এই উক্তি শ্রী মায়ের সকল সন্তানের প্রতি। পুত্রশোকের জ্বালা জুড়াতে নিরঞ্জনানন্দজি গিরিশকে নিয়ে গিয়েছিলেন জয়রামবাটিতে শ্রী মায়ের কাছে। সেখানে মহাকবি গিরিশের আরও ভালোভাবে হৃদয়ঙ্গম হয়েছিল শ্রী মায়ের মাহাত্ম্য। গিরিশ দৃঢ়স্বরে কালীমামাকে বলেছিলেন, অঘটন ঘটন পটীয়সী মহামায়া তোমাকে দিদিরূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন না। যাও, যদি ইহ ও পরজন্মে মুক্তি চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ লও। তেজি গিরিশ শ্রী মায়ের কাছে ছোট্ট শিশু, তাই শ্রীমা তার কাছে জগজ্জননী, মহামায়া, মহাশক্তি। সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন।
গোলাপ মায়ের ভ্রুকুটি ও ভৎসনা উপেক্ষা করে গিরিশ প্রণাম করতেন শ্রী মাকে। শ্রী মাও প্রাণ জুড়াত সন্তানের দর্শনে। গিরিশের একান্ত ইচ্ছা দুর্গাপূজায় শ্রী মা উপস্থিত থাকেন তার কলকাতার বাড়িতে, না হলে তিনি পূজা করবেন না। সন্তানের আবদার উপেক্ষা করতে পারলেন না শ্রী মা। গিরিশ ভবনে পূজার কদিনে শ্রীমা গ্রহণ করলেন সকলের ভক্তি অঞ্জলি। সন্ধি পূজার প্রাক্কালে শ্রীমা অসুস্থ, আসতে পারবেন না। গিরিশ দুঃখে মুহ্যমান, কিন্তু সন্ধি পূজার ঠিক পূর্ব মুহূর্তে গিরিশ ভবনে উপস্থিত শ্রীমা। সার্থক হলো গিরিশের মহাপূজা। আনন্দে মাতোয়ারা সকলকে গিরিশ বলে বেড়াতে লাগলেন, আমি ভেবেছিলাম আমার পূজাই হলো না। এমন সময় মা দরজায় ঘা দিয়ে ডাকলেন, আমি এসেছি। গিরিশের দুর্গাপূজা ও শ্রীমা পূজা একাকার হয়ে গেল। গিরিশের মা সারদা। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো সিদ্ध्वा প্রণমামি মুহুর্মুহুর।